আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। এখানে আমি আমার বাচ্চাদের জন্য দুইটা ড্রেস বানিয়ে নিয়েছিলাম। জামা দুইটাই আমি আগে থেকে ফুল এঁকে নিয়েছিলাম, এখন আমি রং করে নিচ্ছি। অনেকে দেখি সরাসরি রং দিয়ে ফুল এঁকে নেয়, তো আমার হাত ততটা চালু হয়নি, তো এই জন্য আমি আগে থেকে ফুল এঁকে এরপর রং করে নিয়েছি। এই তো জামা দুইটার রং করা হয়ে গিয়েছে। মালিহার জামাটা আমার ভাগ্নি রং করে দিয়েছে এবং মাইশার জামাটা আমি রং করে নিয়েছি। এখানে আমার ভাগ্নি আমার বাচ্চাদের মেহেদি লাগিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমার ভাগ্নি অনেক সুন্দর মেহেদি লাগাইতে পারে। মাইশা যখন ঘুমিয়েছিল তখন ওর হাতে লাগিয়ে দিয়েছে। বাচ্চাদের হাতে মেহেদি লাগানো কিন্তু অনেক কষ্টের ব্যাপার। এরপর বিকেলে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বঙ্গবন্ধুর সমাধিসৌধে। আমাদের বাসা থেকে এখানে হেঁটে আসতে মাত্র 2-3 মিনিট সময় লাগে। এত কাছে, কিন্তু তেমন একটা যাওয়া হয় না। ওই যে কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, আমাদের অবস্থাও ঠিক ওরকমই হয়েছে। এখানে দেশ বিদেশ থেকে অনেক মানুষ ঘুরতে আসে, কিন্তু আমাদের বাসার এতটা কাছে থাকার পরেও তেমন একটা আসা হয় না। এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন আসেন তখন তিনি এখানে বিশ্রাম নেন। এই কক্ষের ভিতর লোকজন এলাও করে না, এই জন্য আমি বাইরে থেকে অল্প একটু ভিডিও করে নিয়েছি। এখানে যে আমি কবে এসেছি সেটা আমার মনেও নেই। আজ আমার ভাগ্নি বলল, তাই ওকে নিয়ে চলে আসলাম। এখানে দেখেন আমার বাচ্চারা পানি দেখতে পেয়ে তো খুব খুশি, শুধু দৌড়াই দৌড়াই পানির কাছেই যাচ্ছিল। ওদেরকে ওখান থেকে কোনোভাবেই সরানো যাচ্ছিল না। অনেক কষ্টে ওদেরকে ওখান থেকে সরিয়ে আনলাম। অনেকদিন পরে বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরতে বের হয়েছি, এই জন্য ওরা খুব খুশি। মালিহার বাবা তার কর্মজীবন নিয়ে খুব ব্যস্ত, আমাদের তেমন একটা সময় দিতে পারে না। দুইটা বাচ্চা নিয়ে একা একা বাইরে ঘুরতে বের হওয়া তো কোনোভাবেই সম্ভব না। যাদের ঘরে ছোট ছোট দুইটা বাচ্চা আছে তারাই একমাত্র বলতে পারবে বাচ্চাদের নিয়ে বাইরে ঘুরতে বের হওয়া কতটা ঝামেলার ব্যাপার। আজ আমার ভাগ্নি বলল, তাই ভাবলাম ওদের নিয়ে একটু ঘুরে আসি। যেখানে ফুল গাছ দেখবে সেখানেই আমার বাচ্চারা দাঁড়িয়ে পড়বে ফুল ছেঁড়ার জন্য। আমি ওদেরকে নিষেধ করতেছিলাম, কারণ এখানে ফুল ছেঁড়া নিষেধ ছিল। এই তো ভাবছিলাম ঘুরে ঘুরে সবকিছু ভিডিও করে আনবো আপনাদের জন্য, কিন্তু তা আর হলো না। আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। যখন 6টা বেজে গেছে তখন সবাইকে বের করে দিয়ে গেট বন্ধ করে দিয়েছে। যতটুকু ভিডিও করে এনেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ছোট মেয়েকে যখনই লিপস্টিক লাগিয়ে দেওয়া হয় তো ও ঠোঁট কেমন করে রাখে দেখেন, আমার ভাগ্নি বারবারই ঠিক করে দিচ্ছিল। আমার বাচ্চারা হেঁটে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, এই জন্য আমরা একটা ব্রিজের উপর বসে বিশ্রাম নিচ্ছিলাম।
এরপর ওদের ড্রেস চেঞ্জ করে দিলাম। আজ বাহিরে প্রচণ্ড গরম ছিল, গরমে ঘেমে ওদের ড্রেসগুলো একদমই ভিজে গেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে ব্রিজের নিচ দিয়ে পানির স্রোত যাচ্ছিল, এগুলা দেখে তো আমার বাচ্চারা খুব এনজয় করতেছিল। ব্রিজের দুই সাইডে আমার দুইটা মেয়ে বসে আছে, আমার তো খুব ভয় লাগছিল যদি ওরা পড়ে যায়। এরপর আমি ওদেরকে নিচে নামিয়ে দিলাম, কিন্তু ওরা আবারও আমাকে বলতেছিল উপরে উঠিয়ে দিতে। এখানে আমি আমার ভাগ্নিকে ঝালমুড়ি কিনতে পাঠিয়েছিলাম, ও ঝালমুড়ি নিয়ে চলে এসেছে। ঝালমুড়ি খেতে খুব মজা ছিল। এই তো আমরা সবাই মিলে ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। এখানে প্রচণ্ড বাতাস ছিল, এই জন্য আমার বাচ্চারা কোনোভাবেই বাসায় যেতে রাজি হচ্ছিল না। এদিকে আবার সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, অনেক কষ্টে ওদেরকে রাজি করিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।